বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো খুবই চমৎকার দেখতে এবং মার্জিত কাজের কিছু বুটিক্সের ডিজাইন দেখাবো, খুবই সুন্দর। তো আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার একটা কালার আছে অলিভ এবং আমার হাতের যে ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর মার্জিত এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে করা আছে। এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের প্যানেলটা খুব সুন্দর সাজানো এবং হচ্ছে জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই হচ্ছে অল ওভার প্রিন্ট প্রসেস, ঠিক আছে। নেকটা খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস লুক নেকটাতে আছে। ড্রেসটাও দেখতে খুবই প্রিটি। তো এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ এবং একদম নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। তো এটার সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ এবং সালোয়ারটাতে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আর প্রিন্ট প্রসেসটা হচ্ছে আপনার জামার আদতে খুব সুন্দর মিলানো। এটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক দারুণ, খুবই ব্রাইট একটা ওড়না পাচ্ছেন। এই যে খুবই দারুণ দেখতে কালেকশনগুলো, যার যেটা ভালো লাগে আপনারা চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই প্রিটি দেখতে, বিশেষ করে ওড়নাটা বেশ দারুণ। তো যার যেটা পছন্দ সাথে সাথে নিয়ে নেবেন। আর এই হচ্ছে আরো একটা কালার, দুইটা কালার এই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নিচে থেকে হচ্ছে এটা দামান, এটা হচ্ছে দামানটা। তো এটারও কিন্তু সালোয়ারের প্রিন্ট করা আছে। এই হচ্ছে সালোয়ারটা, একটু চেঞ্জ হবে প্রিন্ট প্রসেসগুলো। আমি যেটা যেমন আছে আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন গেল। তো এই হচ্ছে আরো একটা চমৎকার কালার, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার উপরের অংশ, নিচে থেকে হচ্ছে দামানটা এরকম থাকবে। দামানটাতে কিন্তু সলিড ওয়ার্ক পেয়ে যাবেন। এই হচ্ছে দামানটা, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ, ঠিক আছে। আর এগুলো কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। আর এই হচ্ছে দেখেন নেকের কাজটা একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে, কাছ থেকে দেখাই দিলাম। আর এটার সাথেও হচ্ছে আপনারা এই যে সালোয়ার পাবেন সম্পূর্ণ প্রিন্ট করা, ডিজিটাল প্রসেস, 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম। ড্রেসগুলো মেক করলে দারুণ লাগবে। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। নেকটা হচ্ছে খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে। আর অল ওভার বডিতে হচ্ছে আপনার ডিজিটাল প্রসেস করা আছে। নিচে থেকে হচ্ছে যে এরকম একদম সলিড ওয়ার্ক, নিচে থেকে একদম সলিড ওয়ার্ক। আর এটার হচ্ছে স্লিভসের অংশটা আসবে এই যে সাইড থেকে, ঠিক আছে। এটার সালোয়ারটা অবশ্য সলিড হবে। আর এই হচ্ছে ওড়না, একদম 2.5 হাত বহরের সম্পূর্ণ লোন কটনে পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে 1350 টাকা। যার যেটা ভালো লাগে চটজলদি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একটি টাকা আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ হচ্ছে আরো একটা কালার, নিচে থেকে এটারও কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে। অল ওভার লুকটা এরকম, সালোয়ার সলিডে থাকবে। আর এই হচ্ছে ওড়না।
এই যে একদম আড়াই হাত বহরের চমৎকার দেখতে ওড়নাগুলো, যার যেটা ভালো লাগে চটজলদি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং ড্রেসগুলো হচ্ছে আপনার যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, হিউজ পরিমাণ ম্যাটেরিয়াল দেওয়া আছে। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও হচ্ছে আপনার খুব সুন্দর একটা ডিজাইন। এটা একটা কালার অবশ্যই অ্যাভেলেবেল পাবেন। এটার নেকটাও খুব সুন্দর একদম পিটানো কাজ করা আছে, মার্জিত কাজগুলা। আর এই হচ্ছে নিচে থেকে প্যানেলের অংশটা, ঠিক আছে, এটা হচ্ছে নিচে থেকে প্যানেলের অংশ। এটা সাইড থেকে হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল আছে, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে টোটাল ডিজাইনটা এরকম। আর এটারও কিন্তু সালোয়ারে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা পাবেন সালোয়ারটা জামার আদতে। আর এই হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু আবার কোটা করা, ঠিক আছে, একদম আড়াই হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, বিভিন্ন ক্যাটাগরির এবং কাজের ধাঁচ বা ইসেগুলো ডিজাইনগুলো ব্যতিক্রম, প্রাইস সবগুলোর একই 1350 টাকা। এই হচ্ছে আরেকটা ব্ল্যাক এন্ড হোয়াইট, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা জিগজ্যাগ ডিজাইন করা আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, মাশাআল্লাহ খুবই দারুণ। নিচে থেকে হচ্ছে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন এই যে, এবং উপরেও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাইডে খুব সুন্দর করে প্যানেল করা আছে, প্যানেলটা কিন্তু বেশ দারুণ দেখতে এই যে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এক এক করে যেটা যেটা যেমন আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি কোনো ইসে থাকে, মিসিং থাকে বা হচ্ছে আরো ভালোভাবে আপনারা ডিটেলসটা জানতে চান, সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারটাতে যোগাযোগ করে হচ্ছে ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট কনফার্ম করে নিতে পারবেন। আর বিলিভ মি, প্রতিটা ড্রেসের ম্যাটেরিয়াল খুবই ভালো, এগুলো আপনারা যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম ফেস করতে হবে না। এ হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিটি কালার, খুবই বিউটি দেখতে মাশাআল্লাহ। এবং নিচে থেকে হচ্ছে একদম পিটানো সলিড ওয়ার্ক করা পাবেন, অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু নিচের যে দামানটা আছে দামানে কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এমন থাকবে। আর এটার সাথে হচ্ছে আপনারা ওড়না পাবেন কাটওয়ার্কে করা, সালোয়ারটা থাকবে এক কালার, এই যে সালোয়ারটা হচ্ছে আপনার সলিড এবং সম্পূর্ণ আড়াই গজ আছে কটনের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, দুই পাশ হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং কাটওয়ার্কের মানটাও কিন্তু অনেক ভালো। এই যে আমি কাছ থেকে দেখালেই বুঝতে পারবেন, কাটওয়ার্কের মানও কিন্তু যথেষ্ট ভালো। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার পাবেন, এই হচ্ছে আরো একটা কালার। প্রাইস থাকবে 1350 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, অনলাইন অফলাইন যে যেভাবে চাই, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। ভিডিও শেষের দিকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আদার্স কালেকশন দেখতে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। আমাদের প্রতিটা প্রোডাক্টের আপডেট দেওয়া আছে, আর প্রতিনিয়তই হচ্ছে আমাদের প্রতিদিনই হচ্ছে দুইটা তিনটা আপডেট থাকে। যারা নিউ দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, এটা অল ওভার বডিতে কিন্তু আপনার ছিটানো কাজ করা আছে এমব্রয়ডারি, এই যে এরকম ভাবে হচ্ছে অল ওভার বডিতে আপনারা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এবং একদম নিচে থেকে হচ্ছে প্যানেল করা আছে, এই যে সালোয়ারটা থাকবে সলিডে, আর এই হচ্ছে ওড়না, একদম সফট তুলতুলে ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই আরামদায়ক কটন এগুলো। এই যে হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। প্রাইস থাকতেছে 1350 টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন, আর যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।